বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
এদিন টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কার অধিনায়ক আসালাঙ্কা। শুরুটা বেশ ভালোই করেছিল ভারতের দুই ওপেনার। প্রথম 6 ওভারেই ভারত তুলে নিয়েছিল ৭২ রান বিনা উইকেটে। কিন্তু পাওয়ার প্লের পরের দু বলেই 2 উইকেট হারিয়ে ফেলে ভারত। দুই ওপেনার আউট হওয়ার পরে দলের রানকে টেনে নিয়ে যান টি-টোয়েন্টির নতুন অধিনায়ক সূর্যকুমার যাদব ও ভাইস ক্যাপ্টেন Rishabh pant. তারাও আক্রমণাত্মক শট খেলছিলেন। শ্রীলঙ্কার স্পিনারেরা তাদের আটকাতেই এদিন পারলেন না। এদিন ২৬ বলে ৫৮ রান করেন সূর্য। শেষমেশ ঋষভ পন্তের ৪৯-এর দৌলতে ভারত তোলে ২১৩ রান। ২১৪ রান তাড়া করতে নেমে শুরুটা বেশ ভালোই করেছিল শ্রীলঙ্কাও, কিন্তু ৮৪ রানের সফল পার্টনারশিপের পরেও শ্রীলঙ্কাকে হারতে হলো ৪৩ রানে। শেষ ৮ বলে ৫ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন Riyan parag. ফলে ভারতের জয় পেতে আর অসুবিধাই হলো না।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।